আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব চিকেন বান। চিকেন বানের সাথে আমি একটু ভেজিটেবল দিয়েছি, পাতাকপি আর গাজর। যেহেতু ছেলেপেলে মোটেও সবজি খেতে চায় না, এইভাবেই খাওয়াইতে হয় তাদের। এখন আমি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা দিয়ে দিব। ময়দা দেয়া হলে আমি দুইটা ডিম দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর দিব গুঁড়া দুধ। আমি গুঁড়া দুধ দেব দুই টেবিল চামচ। দুধটা বেশি দিলে বেশি মজা হয়। আর চিনি দেব আমি এক টেবিল চামচ, তাহলে চিকেন বানটা খেতেও মজা হয়। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। আর ইস্ট দিয়েছি আমি এক চা চামচ, ইস্ট অবশ্যই লাগে। আমি এখন দুধ দিয়ে দিব, দুই টেবিল চামচ দুধ দিয়েছি। দুধটা দেওয়া হলে লাস্টে আমি ইস্ট দিব, দিয়ে ভালো মতো মাখিয়ে এরপরে তেল দিয়ে মাখিয়ে রাখতে হবে। এক ঘন্টা রাখলেই হয়ে যাবে, যেহেতু এখন গরমের সময় বেশি সময় লাগে না। এখন আমি এক চা চামচ ইস্ট দিয়ে দিব। ইস্টটা দিয়ে ভালো মতো মাখাতে হবে। আর তেলটা এখন দিলেও হয়, পরে দিলেও হয়, আমি পরেই দিব। আমি এখন হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে মাখাবো। যেহেতু দুধ দিয়েছি গুঁড়া দুধ, তরল দুধ দিব না। এখন আমি পানি দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। নর্মাল পানি দিব, গরম পানি দেইনি। দিয়ে সুন্দর মতো মাখাতে হবে যাতে ইস্টটা গলে যায়। আমার ময়দাটা মোটামুটি মাখানো শেষ। এখন আমি তেল দিব। তেলটা দিয়ে এক ঘন্টা রেখে দিব। তারপরে আবার ভালো মতো ময়ান করে নিতে হবে, তাহলে চিকেন বানটা সফট হয়, খেতেও মজা হয়। আপনারা যারা এই চিকেন বানটা বানান নাই, একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। আর রোজার সময় আমি এটা বানিয়ে দিয়েছি, আমার ছেলে মেয়েরা খুব পছন্দ করেই খেয়েছে। ময়দা মাখাটা সফট বেশি হলে রুটিটাও সফট হয়। আপনারা এইভাবে নরম করেই বানাবেন, তাহলে রুটিটাও অনেক সফট হবে।
আমার ময়দাটা ভালো মতো মাখা হয়ে গিয়েছে। এখন এক সাইডে ঢেকে রেখে দিব। তারপরে চিকেনটা আমি বানিয়ে নেব। প্রথমে আমি প্যানটা চুলায় বসিয়ে দিব, দিয়ে একটু গরম হলে তেল ঢেলে দিব। দিয়ে পেঁয়াজ দেবো একটু মোটা মোটা করে কাটা। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কাঁচামরিচ গোল গোল করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হলে কাঁচামরিচটা এর মধ্যে দিয়ে দিব আমি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা পরিমাণে একটু বেশি দিতে হবে। এখন আমি পেঁয়াজটা ভালো মতো নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে হালকা লাল করব। পেঁয়াজ বেশি লাল করা যাবে না, হালকা লাল করে তারপরে কাঁচামরিচটাও দিয়ে দিব। দিয়ে আদা রসুন এর মধ্যেই দিয়ে দিব। আমি মেরিনেট করিনি, ডাইরেক্ট এর মধ্যে দিয়ে দিব। আমি রোজার মধ্যে বেশি ভাজা পোড়া করি না, হালকা এসব বানিয়ে দিলেই আমার ছেলে পেলে খুশি। এজন্য ম্যাক্সিমাম সময় আমি এইগুলো বানিয়ে দিই। আর আমার মনে হয় ম্যাক্সিমাম ছেলে মেয়েই এগুলো পছন্দ করে। আর ইন্ডাকশনে যাই করতে যাবেন একটু সময়টা বেশি লাগে। আমার পেঁয়াজ মরিচটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন, তারপরে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিব মুরগিটা। মুরগি দিয়ে একটু সয়া সস, একটু গোলমরিচের গুঁড়া এগুলো দিতে হবে। মুরগিটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সয়া সস। সয়া সস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এরপরে দিব আমি গোলমরিচের গুঁড়া এক চা চামচ। সবজিটা পরে দিব। আর আমি মুরগিটা কেটেছি একটু লম্বা লম্বা করে, তাহলে দেখতে সুন্দর লাগে। এখন আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়াটা। গোলমরিচের গুঁড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
আমি এখন পাতাকপিটা দিয়ে দেব। পাতাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে গাজরও দিয়ে দেব। পাতাকপিটা দেখতে বেশি লাগছে, কিন্তু অল্প একটুই দিয়েছি। দিয়ে কিছুক্ষণ পরে একদম কমে যাবে। কমে গেলে তারপরে আমি গাজরটা দিয়ে দিব। মাংসের পরিমাণটা আমার বেশিই থাকবে, কিন্তু ভেজিটেবলটা না দিলে ছেলেপেলে মোটেও খায় না। আমি পাতাকপিটা পুরোটাই ঢেলে দিলাম। দিয়ে এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এটা নরম হয়ে যায়। নরম হয়ে গেলে এরপরে আমার গাজর দিতে হবে। আমার পাতাকপিটা নরম হয়ে গিয়েছে। এরপরে গাজরটা এখন আমি ঢেলে দিব। গাজরটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর খুব বেশি সিদ্ধ করব না, একটু শক্ত শক্ত থাকলেই নামিয়ে নেব। যেহেতু রুটির মধ্যে যাবে তো এমনি সিদ্ধ হয়ে যাবে ওভেনে দিলে, ওর জন্য বেশি সিদ্ধ করা লাগবে না। এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। রান্না করে একটা ঠান্ডা করে নিতে হবে। তাও বেশি ঠান্ডা হয় নাই, তাড়াতাড়ি আমার বানানো লাগছে, যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছিল। দেখেন কতটুকু হয়ে গিয়েছে। প্রথমে মনে হচ্ছিল কতগুলা হবে, এখন কমে একদম অল্প হয়ে গিয়েছে। এখন আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিব, তাহলে একটু আঠালো ভাব হলে দিতে সুবিধা হয়, ওই জন্য কর্নফ্লাওয়ারটা দেই আমি। রোলের মধ্যে দিলেও আমি একটু কর্নফ্লাওয়ার দেই। খেতে কিন্তু ভালোই লাগে, স্বাদ খারাপ হয় না। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। শেষ হলে আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে চিকেন বানগুলো বানানো শুরু করব। এগুলো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। ময়দাটা ফুলে গিয়েছিল, আমি অফ ক্যামেরায় আরেকটু ময়ান করে নিয়েছি। এখন ফিরির উপরে গোল করে নিয়ে এর ভিতরে চিকেনটা দিয়ে দিব। দিয়ে গোল গোল করে ট্রেতে সাজিয়ে দিতে হবে। আর উপরে দিয়ে দেব ডিম। ডিমের কুসুমটা গুলিয়ে উপরে একটু দিয়ে দিব, দিয়ে ওভেনের মধ্যে দিয়ে দিব। আমার চিকেনটা গরম থাকার কারণে হাত দিয়ে ঠিক মতো চাপ দিতে পারতেছিলাম না, ওই জন্য একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে। পরেরগুলো ভালো হয়েছে, একটু ঠান্ডা হয়ে গেছিলো তখন ভালো হয়েছে। আমি আপনাদের সাথে কয়েকটা শেয়ার করব, শেয়ার করে তারপরে দেখিয়ে দিব, দিয়ে তারপরে ওভেনে ঢোকাবো। গরম গরম খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার ছেলে মেয়ে তো খুব পছন্দ করে খেয়েছে। আমার চিকেনটা ঠান্ডা হচ্ছিল না, এই জন্য আমি একটা প্লেটে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপর ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নিলাম। চিকেনটা ঠান্ডা হওয়াতে এখন বানানো ভালো হচ্ছে। সবগুলো বানিয়ে নিয়ে এরপরে আমি ওভেনে দিব। ওভেনে দেওয়ার সময় দেখাবো। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আমার চিকেন বানগুলো প্রায় বানানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি পুরাটাই দেখিয়ে দেব যে কেমন হয়েছে। আমি এখন ওভেনে দিয়ে দেব। ওভেনে দেওয়ার আগে ডিমগুলো ব্রাশ করে দিব। ডিমটা ব্রাশ করলে উপরে দেখতে সুন্দর হয়, এজন্য ডিমটা ব্রাশ করে দিতে হয়। এখন আর বেশি সময় লাগবে না, বিশ মিনিট হলে হয়ে যাবে। এরপরে আমি আপনাদের দেখাবো।
দেখেন আমার চিকেন বানগুলো কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এখন আমি একটা কেটে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে দেখতে। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখিয়ে দেব। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ।